কখন কিরকম কোন ধার দিয়ে যে বিপদ আসবে না কেউ জানতে পারবে না। সত্যি একটা পুরুষ মানুষ ঘরে না থাকলে যে কতটা কষ্ট না, এটা বুঝতে পারছি আমি এখন, জানো তো। Hello friends, welcome back to my channel Sibani lifestyle. Good morning সবাইকে, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। তো এখন বাজে সকাল সাতটা। তো আমি আমার ব্লগটা আজকে সকাল সাতটা থেকে স্টার্ট করলাম। তো যারা আমার চ্যানেলে নতুন আছে প্লিজ তারা সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করো। সকালে সাতটা বেজে গেছে, ঘুম থেকে আমি একা উঠেছি। সোনামা এক্ষুনি জাস্ট উঠলো, এখনো বিছানা থেকে উঠেনি, শুধু খালি ঘুম থেকে খালি উঠেছে জানো তো। তো ওকে ডাকছি, ওকে বিছানা থেকে তুলে নিয়ে বিছানাটা ঠিক করব আর ঝাড়ুটা লাগাবো, দিলে সকালের সমস্ত বাসি কাজ শেষ হয়ে যাবে। যাব কিচেন রুমে রান্না করতে। আর সাতটা বেজে গেছে, আজকে ঘুম থেকে কিন্তু অনেক তাড়াতাড়ি উঠেছি। কারণ কি জানো তো, সেটা কিচেন রুমে গেলে তোমাদের সাথে শেয়ার করব। এখন সোনামাকে বিছানা থেকে তুলে দেই। সোনামা এবার উঠে পড়ো বাবা, আর কত ঘুমাবে? হ্যাঁ ও ও কি আর কত ঘুমাবে বাবা, উঠে পড়ো এবার সোনামা, উঠে পড়ো। কালকে রাত্রেবেলা আমার সোনামা বেনুনি করে দিয়েছে, দেখেছো তো? বাবা রেখেছে কি কিরকম দেখেছে তো, টুক্কি তারি নিব তো রেখেছে এইটুকুনি। আমার সোনামা বেনুনি করতে শিখে গেছে জানো তো। আমার চুলে বেনুনি করতে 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 দেখো ফাইনালি আমার সোনামা বেনুনি করতে শিখে গেছে। কত সুন্দর বেনুনি করেছে তাই না? পুরো এখান থেকে বেনুনি করে দিয়েছিল কালকে রাত্রেবেলা। ওর বাবার সাথে কথা বলতে বলতে চেয়ারে বসেছিলাম, ও বেনুনি করে দিয়েছিল দেখো, দিয়ে লাস্টে রেখেছে কি এইটুকুনি দেখো। তারপরে বলছিল মা এইটুকুনি কেটে দেবো মা। আমি বললাম দেখবি এমনি আমার মাথায় চুল নেই, আরো তুই চুল কেটে দিবি বলছিস। হ্যাঁ মা এইটুকুনি ভালো লাগছে না মা, এইটুকুনি কেটে দেবো মা। আমি বললাম না মা, তুমি রাত্রেবেলা যখন ঘুমিয়ে যাবে না তখন কাঁচি দিয়ে কখন কেটে দেবো না তুমি বুঝতে পারবে না। আমি বললাম মারবো থাপ্পড় দেখবি, দিয়ে হাসছিল গুলু গুলু মা। আয় মা, ওই মা আয়, ওই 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 উঠ উঠ, আর কত ঘুমাবি, আর কত ঘুমাবি সোনা মা, বেলা হয়ে যাচ্ছে বাবা, আজকে আমাকে কারেন্টেই রান্না করতে হবে বাবা, উঠে পড়ো বাবা, তাড়াতাড়ি উঠে পড়ো। এত তাড়াতাড়ি যে উঠেছি সবকিছু বেকার হয়ে যাবে, শুধু কারেন্টটা খালি চলে গেলে জানো তো, সেই জন্যই তাড়াহুড়ো করছি। তো চলো সোনা মা উঠে পড়ো। না বলছে দেখো, ঝটপট করে একে ঘুম থেকে তুলে নিয়ে বিছানা ঠিক করে ঝাড়ু লাগিয়ে যাবো কিচেন রুমে, ঠিক আছে? বিছানাটা দেখো খুব সুন্দরভাবে রেডি করে দিয়েছি। এবার চলো ঝটপট করে কিচেন রুমে যাই। সাড়ে সাতটা বাজতে যায়, আধা ঘন্টা এখানে হয়ে গেল লেট। কিচেন রুমে চলে এসেছি, এবার ঝটপট করে রান্নাটাও করে নেব। সকালের নাস্তা আর দুপুরের জন্য খাবার। এই ইন্ডাকশানেই রান্নাটা করব, কারণ আমাদের বাড়িতে গ্যাস শেষ হয়ে গেছে জানো তো। কালকে দুধ গরম করেছিলাম, দুধ গরম করতে করতেই গ্যাস শেষ হয়ে গেছে জানো তো। তো কালকে সারা দিন দিদিভাইয়ের বাড়িতে ঘুরে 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 গ্যাসটা কারোর বাড়িতে পেলাম না, আর ওর বাবা যদি থাকতো না সত্যি আমার এত অসুবিধা হতো না, জানো তো। বাইকে করে যেতাম, দোকানে গিয়ে গ্যাসটা নিয়ে চলে আসতাম, সিলিন্ডারটা নতুন সিলিন্ডার, পুরোনো সিলিন্ডার দিয়ে নতুন সিলিন্ডার নিয়ে চলে আসতাম। কিন্তু ওর বাবা নেই না, কাকে ধরবো বলো তো, কাকে বলবো বলো তো সিলিন্ডারটা আমার নিয়ে আসতে। তো সবাই চলে যায় কাজে, যে যার দিনের বেলা, সন্ধেবেলা আসে, আর সন্ধেবেলা দোকান বন্ধ হয়ে যায়। কি করে করবো তোমরাই বলো। সত্যি একটা পুরুষ মানুষ ঘরে না থাকলে যে কতটা কষ্ট না, এটা বুঝতে পারছি আমি এখন, জানো তো। সংসারে প্রায় সমস্ত কাজ অ্যাডজাস্ট করে তো আমি চালিয়ে নিই, কিন্তু এমন এক একবার এত বড় বড় একটা কাজ চলে আসে তো সত্যি তাকে সামলানো না ভীষণ কষ্টের ব্যাপার সত্যি। এখন সিলিন্ডারটা যদি থাকতো, কারেন্ট চলে গেলে গ্যাসে রান্না করে ফেলতাম, কিন্তু কাল থেকে সিলিন্ডার নেই। তো ফ্রিজে যে তরকারি ছিল যে গরম করেও যে খাবো, কারেন্টও ছিল না। তো ফ্রিজ থেকে বের করে ঠান্ডা তরকারি দিয়ে কালকে আমি দুপুরে ভাত খেয়েছিলাম। আর কালকে সারা দিন কারেন্ট ছিল না, মানে সকাল অবধি যে কারেন্ট ছিল, তারপরে এলো গিয়ে সন্ধ্যাবেলা কারেন্ট। তো এইরকম এক একবার করে, আর ঠিক আমার বিপদের সময় কিন্তু কারেন্টটা এইরকম করেই করে, জানো তো। কি করব বলো তো, সন্ধ্যাবেলায় এলো, না ছিল কারেন্ট, না ছিল গ্যাস। তো দুপুরবেলার সময়, মানে দুপুরবেলা না, দশটা এগারোটার সময় পাশের বাড়ির দিদিভাই ফোন করেছিলেন, দুধ আছে নেবে তো নিয়ে যাও। দুধটা নিয়ে এসেছিলাম হ্যাঁ বলে, তো দুধটা গরম করতে বসিয়েছিলাম, আধা গরম হয়েছে, আধাতে চলে গেছে গ্যাস, মানে শেষ হয়ে গেছে, চলে গেছে না, শেষ হয়ে গেছে গ্যাস। তারপরে কি করব কি করব, ঝটপট করে খেয়ে দিয়ে তিন চারটা বাড়িতে গেলাম, কিন্তু সবার বাড়িতে বললো গ্যাস সিলিন্ডার নেই। কারোর বললো যে ইউজ করছি, কারোর বললো যে খালি হয়ে গেছে, আবার আমাকে ভরতে হবে, তো তোমাকে দেবো কি করে, এরকম করে বলছিল। সত্যিকারেও তাদের বাড়িতে নেই, দেখিও ছিল। কিন্তু বিপদ যখন আসবে না তখন বলে আসবে না, জানো তো। কখন কিরকম কোন ধার দিয়ে যে বিপদ আসবে না কেউ জানতে পারবে না সত্যি। দুদিন ধরে গ্যাস নেই, সেই জন্য আজকে ঝটপট করে ঘুম থেকে উঠে পড়ে ইন্ডাকশানে রান্নাটা করছি, কারেন্টটা আছে বলে। কারণ কালকার মতো যদি কারেন্টটা করে যে সকালে কারেন্টটা থাকবে তারপরে কারেন্টটা চলে যাবে, তাহলে আমি সকালবেলাটা রান্না যা করব করব, বাকি সময়টা রান্না করতে পারবো না। সেই জন্যই ভাবলাম যে না, ঝটপট করে রান্নাটা করে ফেলি। আর তোমরা বিশ্বাস করবে না, কালকে রাত্রেবেলা সমস্ত কাজ শেষ করে রাত্রেবেলা বসে সমস্ত সবজি কেটেছি, ভাজি করব। কারণ ভাজির জন্য যতক্ষণ যে সবজিটা কাটবো সকালবেলা, তো সেই সময়টা বেঁচে যাবে, আর সেই সময়ের মধ্যে কিন্তু আমি ভাজিটাও করতে পারবো। তো সেই জন্য রাত্রেবেলা সবজিগুলো কেটে ফ্রিজের মধ্যে রেখেছিলাম। এর মধ্যে শুধু খালি একটা আলু অ্যাড করব, দিলে বাস। অল্প সবজি আছে, ভাজি করব, আর মা আমি দুজনেই খাবো। অল্প অল্প করেই রান্না করছি, বেশি রান্না করে ফ্রিজের মধ্যে রেখে দিয়ে লাভ কি, সেই জন্য এখন বিশেষ করে বেশি বলো কম বলো রান্নাটা তো করতে হবে, তোমরাই বলো। তো চলো ঝটপট করে তাহলে প্রথমে ধোসাটা বানিয়ে নিই। ধোসা অ্যাসিড ছিল, আর এটা কিন্তু সোনামার জন্যই হবে, আমার জন্য হবে না। এই দেখো দুটো কি তিনটে পিস হবে। আর কালকে জেনে শুনেই ফ্রিজের মধ্যে রেখে দিয়েছিলাম, কারণ সোনামা ধোসা খেতে ভালোবাসে তো, সেই জন্য সোনামার জন্যই যদি তিন পিস হয়ে যায় বাস, সে ধোসা খেয়ে চলে যাবে। আর আমি না হলে ভাত হোক, ভাজি করব, মুড়ি হোক, যাই হোক আমি খেয়ে নেব। তো সেই জন্য ওর জন্যই বিশেষ করে রেখে দিয়েছিলাম। যাই হোক ওর জন্য তিন পিস আপাতত হয়ে গেলে ও খুশি হয়ে খেয়ে স্কুলে চলে যাবে, জানো তো। ধোসা বানানো হয়ে গেছে অলরেডি, সোনামার জন্য হয়ে যাবে, দেখেছো তিন পিস, আর এটা আধা, সাড়ে তিন পিস হয়ে গেছে, সোনামার জন্য হয়ে যাবে। তারপরে এপাশে কড়াই বসিয়ে দিয়েছি ভাজিটা বানাবো বলে। তো ভাজিটা এপাশে দেখো শুধু আলু কাটতে বাকি ছিল, ধোসা বানাতে বানাতে আলুটাও একটা কেটে নিয়েছি। বরবটি ছিল বাড়িতে, বরবটি, ওলকপি, আলু, মূলো আর একটা সিমে বদনে ছিল। মানে সে সবজিটা কানাডাতে তো সিমে বদনে বলে, কিন্তু বাংলাতে কি বলে সেটা আমি নিজেই জানি না। এই দেখো এই সেই সবজি, আধা কেটেছিলাম আর আধা ফ্রিজের মধ্যে রেখেছিলাম। এই দেখো এই সবজিটার নাম কি বাংলাতে অবশ্যই কমেন্ট করে জানাবে তো, আমি জানি না, সত্যি কথা আমি জানি না। কর্ণাটকে এই সবজিটা উঠে সবাই মিলে খায়, আমিও খেয়েছি, ভালো লাগে বলে আমিও কিনে রেখেছিলাম সেই জন্য। তো চলো ঝটপট করে সবজিটা প্রথমে ভেজে নেব, কড়াই গরম হয়ে গেছে।
হ্যাঁ, কি বানাচ্ছ?
আমি আমি তরকারি বানাচ্ছি। ঠিক কথা বলেছি নাকি ভুল বলেছি সোনামা?
আমি কি জানি?
তরকারি বানিয়েছি সোনামা। কি গো ঠান্ডা হাত নাকি গো? জলের হাতটা বলে ঠান্ডা হাতটা কিরকম লেগে যাচ্ছে দেখো। কর্ণাটকে কিন্তু এখন বেশি আর ঠান্ডা পড়ে না, আগের মতো আর ঠান্ডা এখন আর নেই জানো তো। সেই জন্য সোনামাকে না টুপি পরিয়েছি আর না আমি সোয়েটার পরিয়েছি। কি এটা তো শুকনো হাত আমার, আ কি।
সেটা লাগে রে।
তো ভাজি করবো না এক্ষুনি, সেই সিমে বদনেটা ফ্রিজের মধ্যে রাখতে গেছিলাম। বাড়িতে গিমা ছিল দেখো, অনেক দিন রাখা আছে গিমা, এইটুকুনি অল্প হলেও আজকে চচ্চড়ি বানাবো, সেই জন্য বেগুনটাও ফ্রিজ মধ্যে থেকে কেড়ে নিয়ে এসেছি। আজকে গিমা চচ্চড়ি করব আর এই সমস্ত সবজি দিয়ে আজকে ভাজি করছি, গরম গরম ভাতের সাথে আজকে শুকনো শুকনো খাওয়া হয়ে যাবে। আর আমারও পায়ের ব্যথা একটুকুনি কমেছে, কালকে ডাক্তারের কাছে যাব তো তোমাদেরকে বলে ব্লগটা রেখেছিলাম কালকার আর ব্লগটা, কিন্তু যাব কি করে, আমি নিজেই উঠতে পারছি না, বসতে পারছি না, হাঁটতে পারছি না, তো হেঁটে হেঁটে একটু যেতে হবে, সেই জন্য না ভয়ে না আর যাইনি জানো তো। হাঁটতে হবে বলেই আমি ভয়ে যাইনি, আমি বললাম বাড়িতে ওষুধ আছে, যা হবে বাড়িতে দেখা যাবে, সেই জন্য না আর ভয়ে না হসপিটালে যাইনি। আর এই ব্যথা পা নিয়ে আমি তিন চারটা ঘরে গেছি কালকে গ্যাসের জন্য। সত্যি কথা বলতে কি কালকে ওর বাবাকে অনেক মিস করেছি, যদি ওর বাবা থাকতো না আমার এত কষ্ট হতো, আর না আমি এত ঘরে যেতাম গ্যাসের জন্য, কারোর বাড়িতে যেতাম না, সিলিন্ডারটা নিতাম, দোকানে যেতাম, চেঞ্জ করে নিয়ে চলে আসতাম জানো তো। সত্যি ভীষণ কষ্ট লাগছে। আজকে একটু ব্যথাটা বা একটু কম, আবার সকালবেলা নাস্তা করার পরে আর একটা ব্যথার ওষুধ খেয়ে নেব। আমি বাড়িতে সবসময় কিন্তু ওষুধ স্টক রাখি, সব রকমের ওষুধ স্টক রাখি বলে বেঁচে যাচ্ছি এখন জানো তো, না হলে যে আমাকে কে নিয়ে যেত।
কার সাথে যে যেতাম, কি করে যে যেতাম, সত্যি আমি ভেবে উঠতে পারছি না। তো যাই হোক, একটু ভালো হয়েছে ঠাকুরের আশীর্বাদে, যাই হোক। চলো এবার ঝটপট করে গিমা চচ্চড়ির সবজিগুলো তো কাটতে হবে বলো। এখানে ভাজিটা হয়ে যাবে, গিমা চচ্চড়ির জন্য সবজি কাটা হয়নি, কিচ্ছু করা হয়নি। এখনই প্ল্যানিং করলাম যে চচ্চড়িটা বানাবো, কারণ কর্ণাটকে গিমা পাওয়া যায় না, আর গিমাটা যদি নষ্ট হয়ে যায় তাহলে মনটা খারাপ হবে না, তোমরাই বলো। আর এখন একটু বেশি মন খারাপ করে না কেন জানো তো, এইবারে যে ওর বাবা এসে যে তিন চার দিন থেকেছিল, তো সব রকম প্রায় বলতে গেলে ওকে বানিয়ে খাইয়েছি। এর মধ্যেই আধা গিমা চচ্চড়ি বানিয়ে ওকে খাইয়েছি, আর আধা গিমা আছে, মা মেয়ে দুজনেই খাবো। তবুও একটু মন খারাপ লাগে, কারণ চচ্চড়িটা খেতেও ভীষণ ভালোবাসে, বিশেষ করে আমাদের গ্রামের তরকারিগুলো খেতেও ভীষণ ভালোবাসে। যখন খাই তখন কিন্তু ওর কথা ভীষণ মনে পড়ে। কিন্তু সব সময় সব কারণে যদি আমি বাড়িতে যদি ওকে রাখি তাহলে ও কাজটা করবে কি করে, আর কাজ না করলে পয়সাটা আনবে কি করে, আর পয়সা না হলে আমাদের সংসারটা চলবে কি করে, তোমরাই বলো। তো চলো আর বেশি কথা না বাড়িয়ে ভাজিটাই পাশে হতে হতে ঝটপট করে গিমা চচ্চড়ির আলু, বেগুন, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, তার সাথে সাথে রসুন সমস্ত কিছু কেটে রেডি করে ফেলি। ভাজি বানানো হয়ে গেছে, এই দেখো। তো একটা ছোট্ট বেলাতে নামিয়ে নিয়েছি। তারপরে কড়াইতে এখানে দেখো চচ্চড়ির জন্য রসুন, শুকনো লঙ্কা, পাঁচফোড়ন আর এপাশে পেঁয়াজ সমস্ত কিছু দিয়ে দিয়েছি। মশলাটা রেডি হলে গিমা চচ্চড়িটা বানিয়ে নেব। ভীষণ ভয় লাগছে, কারণ <laughs> কারেন্ট যে কতক্ষণ থাকবে তো সেটাও আমি নিজেই জানি না, জানো তো। ভাজিটা তো হয়ে গেছে, এখনো পর্যন্ত ভাত বসাইনি, তো ভাতটা হতে বাকি আছে, আর এপাশে চচ্চড়িটা হতে বাকি আছে। তো চলো ঝটপট করে আগে চচ্চড়িটা বানিয়ে নিই, ভাতটা চচ্চড়িটা হতে হতে ভাতটাও বসিয়ে দেবো, জানো তো। চচ্চড়িটা হতে আর একটুকুনি বাকি আছে। সোনামাই এখানে স্কুল থেকে কালকে কাটলে মিঠাই নিয়ে এসেছিল, এসে দিয়ে চলে গেছে, তো ওকে রেডি হতে বলবো। ও
মা এটা কেড়ে দাও, আমি এটা পরবো।
আ এত বড় একটা ঝুমকা দুল পরে তুমি ইউনিফর্মের সাথে স্কুলে যাবে?
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, আমার নতুন সেটা কানের দুল রেখে দাও তাড়াতাড়ি।
মা এটা খুলে দাও, এটা খুলে দাও, আমি এটা পরে যাবো।
তার কাণ্ড দেখো। সেটা সেটা খুলতে পারবো না সোনামা, সেটা যে যখন যে তোর যে কানের কানটা যে ফোড়া হয়েছিল না, তখনই কিন্তু এইটা দিয়ে ফোড়া হয়েছিল, আর এইখানে না কি একটা দিয়ে যে টাইট করে দিয়েছে না, এটা দোকানে গিয়ে খুলতে হবে, নাহলে হাতে খুলতে পারবো না সোনামা।
হাতে খুলে দাও, এটা পরে যাবো।
হ্যাঁ, আর তুই এত ছোট বাচ্চা ঝুমকা দুল পরে যাবি আর আমি তোকে দিয়ে দেবো, ওলে বাবালে। যা তাড়াতাড়ি রেডি হবি যা।
কত সুন্দর লাগছে।
হ্যাঁ সুন্দর লাগছে, আমি জানি তুই বড় হ, আমি তোকে ঠিক কিনে দেবো, ঠিক পরিয়ে দেবো।
মা এত টাকা নিয়েছে, এত টাকা নিয়েছে,
হ্যাঁ হ্যাঁ, এত টাকা নিয়েছে, একশো আশি টাকা নিয়েছে ঝুমকাটা। যা,
একশো আশি টাকা মানে
একশো আশি টাকা মানে ওয়ান এইটি। বাবা, বাংলায় বলছি বলে তো সোনামা বুঝতে পারছে না।
এইটুকুনি কে?
আজ্ঞা সেইটুকুনিকে বাংলায় বলছি বলে সেই জন্য একশো আশি টাকা বুঝতে পারছে না, তাকে ইংরেজিতে বলতে হবে, দিলে গিয়ে সে বুঝতে পারবে। তাড়াতাড়ি যা, রেখে দে তাড়াতাড়ি। যা যেইটা ভেবেছিলাম সেইটা, এই দেখো গিমাতে জল ঢেলেছি, চলে গেছে কারেন্ট। এখানে তো আধা মাধা রান্না, প্লাস ও পাশে যে রাইস কুকারে ভাত বসিয়েছিলাম এখানেও জলটা গরম হয়েছে, চালটা গরম হয়ে গেছে, চলে গেছে কারেন্ট। কি করি এখন, কি করি তোমরাই বলো? না ভাত হয়েছে না চচ্চড়ি হয়েছে, শুধু ভাজিটা খালি হয়েছে, চচ্চড়িটা জলটা ঢেলেছি চলে গেছে কারেন্ট। কি করব আমি এখন? আধা মাধা সব হয়েছে, কোথায় নিয়ে যাব, কি করব? যদি এটা গ্যাস থাকতো তাহলে ঝটপট করে এক পাশে ভাত বসিয়ে দিতাম, আর এক পাশে একটুকুনি চচ্চড়িটা যে বাকি ছিল সেইটা বসিয়ে দিতাম, হয়ে যেত। কিন্তু কি করব আমি? হাই রে কারেন্ট, আর একটুকুনি আয় রে, আর দশ মিনিটের মতো আয় রে, দিলে চলে যাবি রে। হাই রে কারেন্ট, তুই কেন চলে গেলি রে? আর যদি দশ মিনিট থাকতিস, হায় হায় কি হবে। সোনামা তুই হাসছিস, আমি যে এত তাড়াতাড়ি উঠে যে সবকিছু রেডি করলাম, কি হবে তাহলে, কি হবে বল তাহলে?
বইয়া হয়ে যাবে।
থুর বয়া ফয়া সে মজা করছে, আমি কি করব এখন সেইটাই ভাবছি। তোর তো বানানো হয়ে গেছে ধোসা, চলে যা খেয়ে নিবি, খেয়ে নিয়ে স্কুলে চলে যাবি।
কয়ে কয়ে
তো আধা ঘন্টার থেকেও বেশি হয়ে গেছে, এখনো পর্যন্ত কারেন্ট আসেনি। তো একজন দাদা ভাইকে আমি রেডি করেছি, মানে নিয়ে যেতে বলেছি সিলিন্ডারটা, তো দোকান থেকে নিয়ে আসার জন্য। ওকে পেট্রোলের খরচা দিয়েছি, ষাট টাকা দিয়েছি পেট্রোলের দাম, পেট্রোলটা ভরতে গেছে বাইকে। তো এলে সিলিন্ডারটা দিয়ে দেবো, দিলে দোকান থেকে সিলিন্ডারটা এনে দেবে, জানো তো। হ্যাঁ খুলেছি, খালি সিলিন্ডারও অনেক ভারী গো। যাই হোক সিলিন্ডারটা দাদা ভাইয়ের হাতে দিয়ে দিয়েছি, দোকানেও পৌঁছে গেছে, ফোন করেছিলাম। তো এগারোশো টাকা দিয়েছি, জানি না এখন রেট কত হয়ে গেছে, কারণ অনেক দিন হয়ে গেছে আমি সিলিন্ডার আনিনি, মানে গ্যাস আনিনি, ইন্ডাকশানে তো বেশিরভাগ রান্নাটা করি। আর এপাশে এত ব্যস্তর মধ্যেও সোনামাকে ঝটপট করে নাস্তা করিয়ে দিয়ে, অবশ্য নাস্তাটা ওই করেছে, রেডি করিয়ে দিয়ে স্কুলে পাঠিয়ে দিয়েছি ওর ফ্রেন্ডের সাথে। এখনও পর্যন্ত কারেন্ট আসেনি, মানে এত বিরক্ত করিয়েছে এত ব্যস্তর মধ্যে কারেন্ট, তো কি বলবো তোমাদেরকে। চালটা পুরো নরম হয়ে গেছে, এক পাশে ভাত ফুটেছে, এক পাশে ভাত ফুটেনি। দাঁড়া তোমাদেরকে ব্যাক ক্যামেরা করে দেখাচ্ছি। এই দেখো, দেখেছো এ সাইড সাইডে ভাতটা একটু ফুটে গেছে, আর এ পাশে দেখো মাঝখানে পুরো চাল যেরকম সেরকম আছে। কি যে হবে আজকে এ ভাতটা তো আমি নিজেই জানি না। যাই হোক সিলিন্ডারটা নিয়ে চলে এসছে, এগারোশো টাকাই নিয়েছে। তো চলো ঝটপট করে ফিট করে দিয়ে ভাতটা আগে বসিয়ে দেবো, কারণ অনেক কষ্ট করে চাল কিনি, অনেক কষ্ট করে বাড়ির জিনিস করি, অনেক কষ্ট করে সমস্ত কিছু জিনিস বলো এ বলো সমস্ত কিছু অনেক কষ্ট করে করি। নষ্ট হয়ে গেলে তো এত মনটা খারাপ লাগে, তো কি বলবো, মানে বলার মতো কোনো শব্দ নেই, শুধু চোখে খালি জলটা পড়বে জানো তো। চালটাকে দেখে আমার ভীষণ কষ্ট লাগছিল। চলো ঝটপট করে তাহলে বসিয়ে দিই, আগে ভাতটা বসিয়ে দিই, তারপরে গিমা চচ্চড়ি যে এখানে অল্প একটু বাকি ছিল সেটাও ঝটপট করে বসিয়ে দিলে হয়ে যাবে গ্যাসে। বাবা, আজকে যদি গ্যাসটা না পেতাম তাহলে খেতেই পেতাম না, শুধু ভাজি দিয়ে মুড়ি খেতে হতো, তাও আবার মুড়ি অল্প আছে, মানে সকালবেলার জন্য হতো, দুপুরবেলার জন্য হতো না, দেখেছো? সত্যি কথা বলতে কি, মানে গ্যাসটা যদি আজকে না আনতে পারতাম তাহলে আজকে খেতেই পেতাম না, জানো তো। সিলিন্ডারটা রেডি করে দেখো এক পাশে বসিয়ে দিয়েছি গিমা চচ্চড়ি, আর এক পাশে রাইস কুকার থেকে এটা তুলে নিয়ে এসে ডেকচিটা তুলে নিয়ে এসে ভাতটা বসিয়ে দিয়েছি। আর এপাশে দেখো আধা মাধা যে রান্না যে করেছিলাম না, কারেন্ট চলে গেছিল, দিদিভাই জানতে পেরে এই দেখো দিয়ে গেছে আমাকে পোলাও আর তার সাথে সম্বর, ঠিক আছে। এটা পোলাও কি পুলিওগরা সেটা খেলে বোঝা যাবে, এখনো পর্যন্ত খাইনি তো সেই জন্য। আর সোনামা তো ধোসা খেয়ে গেছে, সাড়ে তিন পিস হয়েছিল, আধা পিসটা মানে ছোট্ট পিসটা রেখে দিয়ে গেছে, আর বাকি তিন পিস খেয়ে স্কুলে চলে গেছে। এখন এই দুটো রান্নাটা সেরে ফেলি, তারপরে যাব স্নান করতে, স্নান করে পুজো করে এসে নাস্তা করব। আজকে না অনেক দেরি হয়ে গেছে জানো তো। দেরি হোক যাই হোক সিলিন্ডারটা দোকান থেকে নিয়ে আসতে পেরেছি, এটা ভীষণ খুশি লাগছে। আর মেন কথা হচ্ছে দুমুঠো খেতে পাবো, সেটার জন্য ভীষণ খুশি লাগছে সত্যি। ব্রাশ করে আস্তে আস্তে এপাশে দেখো গিমা চচ্চড়িটা বানানো হয়ে গেছে, আর ভাতটা হতে একটুকুনি বাকি আছে, এই দেখো। তো চলো তাহলে আজকের ব্লগটা এই পর্যন্ত। তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে তোমরা লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার করবে, সাবস্ক্রাইব অবশ্যই করবে। যারা আমার চ্যানেলে নতুন আছো প্লিজ তারা সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার কালকে নতুন একটা ব্লগ নিয়ে তোমাদের সামনে চলে আসবো। বাই।